ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুপ্তধন নষ্ট করে দেওয়া ইন্দ্রজাল। তো এটা হলো যে ইন্দ্রদেব জাদুবিদ্যায় পারদর্শী ছিল তারই মন্ত্র এটা। তো মন্ত্র পুঁতে ফেললাম জাল, উদ্রদেবী সর্বকাল জাল ফেললে হলো অনেকক্ষণ। উত্তরে ফেললাম জাল, ঊর্ধ্বদেবী সর্বকাল জাল ফেলতে হইল অনেকক্ষণ। পশ্চিমে ফেললাম জাল, ঊর্ধ্বদেবী সর্বজাল সর্বকাল জাল ফেলতে হলো অনেকক্ষণ। দক্ষিণে ফেললাম জাল, ঊর্ধ্বদেবী সর্বকাল লল বন নিদেক। এই ইন্দ্রজাল ফেললাম অমুকের জমির সোনা রূপা গুপ্তধন করিলাম বন্ধ। কার আজ্ঞায়? গুরু কামরূপ কামাখ্যার আজ্ঞায়। নিয়ম কঞ্চি দিয়ে উল্টাটানি তিনবার পাঠ করতে হবে। তিন মাথা মাটি বা শ্মশানের মাটি একুশ বার পরে জায়গায় ছিটায় দিলেও হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।